আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার welcome জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ঘুম থেকে সকালে ওঠার পরই দেখছি দরজার এই হাল। দরজাটা একটু জোরে টেনেছি বলে এরকম ধারা টেলে গিয়েছে দরজাটা, তাই চাবিটাও ঠিকঠাক মতো দেওয়া হচ্ছে না, তাই বর এখানে সোজা করে নিচ্ছে। এত সকালে উঠেছি যে আমাদের বিল্ডিংয়ে এখনও কেউই ওঠে না, বাইরে এই লাইটটাও জ্বালেনি। অন্ধকার দিয়ে দুজনা গুটি গুটি পায়ে চলে যাচ্ছি নিচে। আর আমরা কোথায় যাচ্ছি অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন, স্কিপ করবেন না। আর নিচে এসেই দেখছি এখনও রাস্তার লাইটগুলো অফ করেনি, চারিদিকটা একদম কেমন ঝাপসা ঝাপসা হয়ে আছে। রাস্তায় এই চার মাথাটা আমার খুবই ভয় লাগে, কারণ সব সময় গাড়ি মোটরসাইকেল যাতায়াত করতেই থাকে, মানে কোনো সময় দেখবো না যে এক মিনিটের জন্য ফাঁকা আছে। দিনে বা ভোরে বা রাত্রিতে কোনো টাইমটাই দেখবো না যে ওই রাস্তাটাই অফ আছে, সব সময় চলতেই থাকবে। মাঝে মাঝে তো অনেকক্ষণ মনে হয় 10-15 মিনিটই দাঁড়িয়ে থাকতে হয়, মানে এতটা যাতায়াত করে, মানে দেখলেই অবাক লাগে। এত বাস গাড়ি কোথা থেকে আসে, পৃথিবীর সমস্ত গাড়ি মনে হচ্ছে যে ওই রাস্তাটা দিয়েই যায়। আর হাঁটতে হাঁটতে আমি কত দূর চলে এসেছি আমি নিজেও জানি না, চারিদিকটা দেখছি, কারণ এই জায়গাটায় আমি আগেও আর একবার এসেছিলাম, কিন্তু ঠিক করতে পারছি না। আর আমার বরটাকেও দেখতে পাচ্ছি না, কোথায় যে গেল, চারিদিকটা খুঁজে খুঁজে আমি বেড়াচ্ছি। আর ওই যে মহারাজা আসছে, এতক্ষণ পর দেখা দিল, একটু দর্শন দিল আমাকে। আর ফাইনালি চলে এসেছি আমরা মাছের আড়তে। আর এখানে আমরা মাছ নেবো বলে এসেছি, আর ও আবার মাংসের দিকে চলে যাচ্ছে আমার বর। আর ফাইনালি মাছ তো এখানে আমাদের নেওয়া হয়েই গিয়েছে। আর যেতে গিয়ে কি অবস্থা, মানে এতটা মাছের আড়তে গন্ধ করছে, আমি জানলে আগে আসতামই না, কারণ মাছের আড়তে আমি ভেতরে ঢুকিই নাই। আমার বরই গিয়েছিল মাছের আড়ত থেকে, ওখান থেকে মাছটা নিয়ে আসলো। আর আমি অনেকটা দূরে তফাতে ছিলাম। কি মাছ নিয়েছে আমার বর আমি নিজের চোখে এখনো দেখিনি, শুধু চিকটাই দেখতে পাচ্ছি যে ওটা মাছ আছে। আর এত সকাল সকাল আসলাম, তার কারণ সকালের দিকে বেশ টাটকাই থাকে মাছগুলো, বেশ ভালো লাগে। আর হঠাৎ করেই দেখি এখানে গাড়ি থেকে খরমুজ নামছিল, তাই দুজনে মিলে খরমুজ নিতে চলে আসলাম। খরমুজ নেওয়া হয়ে গেছে, ফাইনালি চলে এসেছি ঘরে। আর এখানে চাটা খেয়ে নিই। আর এতক্ষণ পর আমি দেখলাম যে কমফেট মাছ নিয়েছে, অনেক কটাই নিয়ে এসেছে। আর বর ওইদিকে চাটা খেয়ে চলে গেল, তার ডিউটিতে চলে গেল, আর আমি এইদিকে আমার ডিউটিতে লেগে গেলাম। আর মাছ কটা বেছে আমি সাইড করে রেখে দিয়েছি, আর তার সাথে চলে এসেছি আমি এখানে রুটি করতে। রান্নাটা পরে, আগে আমি খাবার জোগাড়টা এখানে করে নিই। তো এখানে দুটো আমি রুটি করব ভাবলাম, এখানে দুটো থেকে আমার তিনটে হয়ে গেছে। আমি জানি যে অনেক কিছুরই বাচ্চা হয়, আমি জানি না যে রুটিরও বাচ্চা হয়। এখানে তিনটে হয়ে গেছে আমার। আর রুটিগুলোকে দেখছি আর ভাবছি যে রুটিগুলো কি আজকে আমি করলাম, যে এত সুন্দর গোল হয়েছে। আমি তো কোনোদিন এর আগে এত সুন্দর যে গোল, আমার মনে হয় না যে আমি রুটি গোল করেছি, হয়তো হয়েছে কোনো রকম, কিন্তু এতটা সুন্দর গোল হয়নি আমার। যাই হোক, দেখেও খুশি হলাম। মানুষ খেয়ে খুশি হয় না, দেখেও খুশি হয়। আর এখানে আমার রুটি করা হয়ে গেছে, আগে খেয়ে নিই, তারপর কাজ করি আমি।
আর খাওয়া দাওয়াটা কমপ্লিট করেই আমি চলে এসেছি মাছ ভাজতে। এখানে অনেক আগেই আমি মাছগুলোকে মশলা মাখিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। আর মাছ ভাজা করলে আমার কারি পাতাটা খুবই ভালো লাগে, মানে একটা সেন্ট লাগে। কারি পাতা না দিলে মনে হয় না যে মাছ খাচ্ছি আমি। কারি পাতা যে আমি শুধু মাছেই দিই তা নয়, আমি অনেক কিছুতে ভাজাতেও দিই, আমার খুব ভালো লাগে। আমি পরে কোনো দিন রেসিপি যদি ভাজাতে দিই সেই দিন আমি শেয়ার করে দেবো যে কিসে কিসে আমি কারি পাতা দিই। ফাইনালি এখানে আমার মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, সে আর দুটো আছে। আর আমার ঠিক মনের মতন মাছটা আমি ভেজেছি, কারণ মাছ রান্না থেকে মাছ ভাজাটা আমার মনে হচ্ছে ফেভারিট জিনিস। আর যেই ভাজা হয়ে যায় আমার তো দিকে একদম মনে হয় যে কখন খাবো কখন খাবো। তাই আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানেও আমি একটা মাছ নিয়ে নিয়েছি, দেখবো যে খেয়ে কেমন। আর এটা হচ্ছে বিকালের ভিডিও। আর বর ওইদিকে ডিউটি থেকে চলে এসেছে, তাই খরমুজটা ছিল তাই কেটে নিলাম। আর কাটার সময় মনে মনে একটা জিনিসই ভাবছিলাম যে লাল হবে তো অনেক টাইমে হয়তো একটু সাদা সাদা টাইপের থাকে। মাশাআল্লাহ অনেক সুন্দর, যেমন সুন্দর সেরকম লাল, সেরকম মিষ্টি, একদম পারফেক্ট। ছাদে এসে হঠাৎ করে দেখছি এখানে পানি হচ্ছে, কারণ ঘরে যখন ছিলাম তখন পানি বলতে কিছু বুঝতেই পারিনি। আর ছাদে আসলাম দেখছি যে ফোঁটা ফোঁটা পানি পড়তে আরম্ভ করে দিয়েছে। আর আকাশটা একদম ঘোলা টাইপের হয়ে আছে, মনে হচ্ছে প্রচণ্ড পানি হবে। ভিডিওটা এই পর্যন্তই ছিল, এই বলেই আজকে বিদায় নিচ্ছি। আশা করছি পরবর্তী।